একডালিয়া এভারগ্রিন দেখুন, আজকে তৃতীয়া, মানুষের মাথা মানুষ, যে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে তৃতীয়ায় কিন্তু সব ভিজে। একডালিয়া তো lighting অসাধারণ না? এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি একডালিয়ার সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখুন আমি এখন মণ্ডপ দেখা যাচ্ছে এখান থেকে দূর থেকেই, কি বড় একটা আউল আমি দেখতে পাচ্ছি। এখানে কত সবজি, আমি ভাবলাম তো সত্যিকারে। দেখুন কি বড় ইগল দেখতে পাচ্ছেন, কি বিশাল ইগল দেখাই আপনাদের। দেখুন একডালিয়া লেখাটা নিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একডালিয়া এভারগ্রিন ক্লাব, দেখতে পাচ্ছেন lighting এ কিন্তু যে Ekdalia evergreen club, evergreen club lighting ওদের নিয়ে যাই আপনাদের। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি কিন্তু লাইন দিয়ে ফুচকার কিন্তু দোকান দেখতে পাচ্ছেন একডালিয়ার সামনে। আর দেখুন আজকে যেটা বললাম, ওমা জগন্নাথ বলরাম সুভদ্রা কিন্তু আদলে কিন্তু ও পুরীর মন্দির করেছে। আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন পুরীর মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রা কিন্তু। ভেতরে ঢুকছি আমি, একটু দেখাই আপনাদের, চারিদিকটা দেখাই আপনাদের।
চলো, এই মণ্ডপটা তুলেছো?
সবাই কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা, বুঝতে পারছেন? উনি থাকবেন না তো হয় না, উনি কিন্তু আছেন, ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য। দেখুন ওনারা কিন্তু এখানে ওনাকে রাখা হয়েছে। এই যে যেরকম আপনি পুরীতে ঢুকতে গেলে এই যে পিছু সাইড দিকটা দেখুন, আমি সাইডে দেখাচ্ছি আগে, তারপরে আমি ভেতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন মন্দিরের সাইডটা। আর এইটা হচ্ছে এই যে রথ, পুরীর মন্দিরের যে এই যে তোরণটা রয়েছে না, এই দেখুন এটা সেই তোরণ, বুঝতে পারছেন? আসবেন দেখবেন, খুব সুন্দর হয়েছে কিন্তু, দারুণ সুন্দর কিন্তু। পুরীটা যেতে হবে না, আপনি একডালিয়ায় আসলে আপনি পুরী মন্দির দেখতে পারবেন। আমি একটু সামনে সাইড দিয়ে দেখাচ্ছি আপনাদের কি করেছে কাজগুলো। দেখুন রথের। আর একডালিয়ার তো বৈশিষ্ট্যই তো ঝাড়, দেখতে পাচ্ছেন? আজকে ভিড় বুঝতে পারেন তাহলে, সব সেলফি তুলতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত।
সেই একডালিয়ার সেই ঝাড়বাতি বুঝতে পারছেন আপনারা, যেই এই ঝাড়ের জন্য কিন্তু, ঝাড় দেখার জন্য আমি প্রতি বছর এই একডালিয়াতে আসি, এই ঝাড় দেখার জন্য। দেখুন তার সঙ্গে মা। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় আছি। আমি আছি এভারগ্রিন, একডালিয়া এভারগ্রিনে রয়েছে, মায়ের কাছেই রয়েছে। আজকে তৃতীয়ার দিন, আপনারা দেখুন, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে পুরো জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই কিন্তু বসে আছে। এত সুন্দর ডিজাইনটা করেছে পুরো, দেখতে পাচ্ছেন? আমি দেখাচ্ছি। ওয়াও, চারিদিকে কিন্তু এরকম ভাবে, এটা উপরের দিকটা, হ্যাঁ উপরের দিকটা কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে। আর মায়ের চারিদিকে দেখুন, মায়ের চারিদিকে যে যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা কিন্তু। তাহলে কিন্তু আসা যায়, একবার ঘুরে যাবেন এই একডালিয়া এভারগ্রিন দেখার জন্য। আমি আপনাদের যতটা আমি পারলাম পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পুরোটাই দেখবেন। আমি কিন্তু একটু একটু করে দেখাই না, আমি পুরোটাই দেখানোর চেষ্টা করি। তো মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, চারিদিক থেকে আমি যেটা বলছিলাম আপনি দেখুন, চারিদিক থেকে জগন্নাথ দেখতে পাচ্ছেন, চারিদিক থেকে কিন্তু জগন্নাথের মূর্তি রয়েছে দেখুন। আর আমার তো জানেন, আমার কার্তিককে ভীষণ ভালোবাসি আমি, ভীষণ ভালো লাগে আমার। কার্তিককে একটু দেখাই, দেখুন কার্তিক জি, লক্ষ্মী, এটা হচ্ছে সরস্বতী মা, লক্ষ্মী, আর এই গণেশ, গণেশদের সঙ্গে কলাবউ থাকে। দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর ভিড় এই তৃতীয়াতে, প্রচুর ভিড়। আর ঝাড়টা আমি বারবারই দেখানোর চেষ্টা করি আমি, বুঝতে পারছেন তো, এত সুন্দর। আমরা কিন্তু উৎসবেও যেরকম আছি সেরকম বিচারেও থাকবো। We want justice, we demand justice, ঠিক আছে? আর কবে, আর কবে অভয়াকে, তিলোত্তমাকে কবে তার বিচার পাবে? মা, মা গো, তিলোত্তমার বিচার কবে হবে? তুমি যখন এসছো বিচার করে দাও। আমাদের মনটা সত্যি ঠাকুর দেখতে এসছি ঠিকই, বা আপনাদের দেখানোর জন্য এসছি ঠিকই, কিন্তু আমাদের কিন্তু মন ভালো নেই, মন কিন্তু পড়ে আছে সে অভয়া কবেই তার বিচারটা পাবে, কবেই তিলোত্তমা তার ন্যায় বিচার পাবে, বুঝতে পারছেন? আপনারাও কিন্তু।